হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো SK Phatik YouTube channel. আজ নদিয়া থেকে মাল নিয়ে চলে এলাম খানপুর উত্তর জগন্নাথপুর। আজ জলপাটির রোড শো আছে, যারা যারা দেখতে ইচ্ছুক সব চলে আসবে বন্ধুরা। আর যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো, চ্যাটার্জি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। এই 3টের সময় মাল নিয়ে ঢুকলাম জল বৃষ্টিতে নিয়ে। তারপরে RNR আছে, অনেক সব মাল বাঁধার কাজ চলছে। চলো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, দেখতেই পাচ্ছ এখানে সব মাল পড়ে আছে। ওখানে দুটো নয় বাজি ট্রফিটা পার্টির ছেলেটা দিয়েছে, দেখতেই পাচ্ছ। তিনটে কিং আছে। এই চ্যাটার্জি সাউন্ডের বক্স বাঁধা হয়ে গেছে, রাউন্ড চঙা বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ এখানে সব মাল পড়ে রয়েছে, সব কাজ চলছে। জলে ভিজে ভিজে বহুত কষ্ট হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। ওইখানে একটা মাইক বাজছে, বেশি কিছু দেখাবো না, দেখতেই পাচ্ছ। আর চংগুলো খুলে পড়ে রয়েছে। চলো আর বেশি কিছু দেখাচ্ছি না, কাজ করতে হবে, অনেক লেট হয়ে গেছে বন্ধুরা। ট্রফিটা দেখে নাও আর একবার, দেখতেই পাচ্ছ। ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, ঠিকানাটা দেখে নাও, এই যে ঠিকানাটা। চলো বন্ধুরা, বেশি কিছু দেখাচ্ছি না, এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো বন্ধুরা, পরবর্তী ভিডিও আসছে।